বাংলাদেশের রাজনৈতিক অনিশ্চয়তা কি কাটার পথে? দর্শক, আপনারা যারা বাংলাদেশপন্থী, বাংলাদেশের মুক্তিযুদ্ধপন্থী, প্রগতিবাদী এবং মোদ্দা কথা আমি যদি বলি যে যারা আওয়ামী লীগপন্থী, তারা কি এই মুহূর্তে হতাশ হয়ে গেছেন? না, হতাশার কোনো কারণ নেই। এটি সত্য যে আমরা অনিশ্চয়তার দোলাচলে দুলছি। এখানে শুধু বাংলাদেশ বিষয়ে কাজ করছে না, এখানে ভূ রাজনীতি কাজ করছে, অনেক কিছু কাজ করছে এবং ভূ রাজনীতির উপর নির্ভর করে বাংলাদেশ পরিস্থিতি পাল্টে যাবে। এই যে সাম্প্রতিক চলাফেরা, মুভমেন্ট এবং নানা খবরে আপনারা হয়তো অনেকে মনে করছেন যে নির্বাচনটা কি আসলে হয়েই যাচ্ছে। না, ইসলামাবাদ কিন্তু বহুদূর। একটি পক্ষ, এমনকি ইউনূস সরকার চাইছে এবং বাংলাদেশে প্রতিক্রিয়াশীল চক্র, বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী শক্তি চাইছে একটি যে কোনো যেন তেনভাবে নির্বাচন, একপাক্ষিক নির্বাচন করে ক্ষমতার মসনদে পাকাপোক্তভাবে বসতে। আবার ইউনূসও কিন্তু ক্ষমতায় যে থাকবার একটা ব্যাপার, সেই ব্যাপারটা নেই। ইউনূসকেও কেউ চাইছে না, কারণ জল বহু ঘোলা হয়ে গেছে। এই ঘোলার পরে ইউনূস যে আরো একটা দীর্ঘস্থায়ীভাবে থাকবে না, সেটিও হচ্ছে না। একটা নির্বাচনেরই তোড়জোড় ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা এরই মধ্যে জেনে গেছেন যে আগামী পরশু বুধবার 10 তারিখ, 10 ডিসেম্বর, নানান ঘটনায় ভরা দিনটি। সেদিন নির্বাচন কমিশন, এগুলো রেওয়াজ যে নির্বাচনে তফসিল ঘোষণার আগে মহামান্য রাষ্ট্রপতির সাথে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে নির্বাচন কমিশনারগণ সাক্ষাৎ করেন। বেতার টেলিভিশনে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করা হয়। এই পর্বগুলো, এই কাজগুলো আগামী পরশু বুধবার 10 তারিখ মহামান্য রাষ্ট্রপতির সাথে বেলা 12টায় সাক্ষাৎ আছে। এরপরে সেকেন্ড হাফে বেতার টেলিভিশনে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করা হবে। রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎক্রমে যদি নির্বাচন কমিশন মনে করে যে ওই দিনই তফসিল ঘোষণা হবে, বুধবার 10 তারিখেই হতে পারে, আর না হলে সর্বোচ্চ 11 তারিখে নির্বাচনের তফসিল ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে ইউনূস সরকার, ইউনূস সরকারের নির্বাচন কমিশন। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচনের ডেট, তারিখ ইত্যাদি বিভিন্ন শিডিউল ঘোষণা করা হবে। কিন্তু অনেকে ভাবছেন যে নির্বাচনের তফসিল তো ঘোষণা হয়ে গেল, নির্বাচনটা কি হয়েই যাচ্ছে? আপনাদের মনে করিয়ে দিতে চাই, 2009 সালের, 2008 সালের 30শে ডিসেম্বর যে নির্বাচনটা হয়েছিল, যে নির্বাচনে ভূমিধস বিজয় আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল, সেই নির্বাচনটি হবার আগে 5বার তফসিল ঘোষণা হয়েছিল।
পাঁচবার তফসিল ঘোষণা হয়ে চূড়ান্তভাবে সেই বছরে 2008-এর 30শে ডিসেম্বর নির্বাচনটি হয়েছিল। কাজেই এটি মনে করবার কোনো কারণই নেই যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেল আর নির্বাচনটি হয়ে গেল, তাহলে তো ইউনূস জামাত চক্র সফল হয়ে গেল। কিন্তু সফল হতে গেলে অনেক কিছু লাগে। আজকে বাংলাদেশ এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা শুধুমাত্র বাংলাদেশ নয়, এখানে আন্তর্জাতিক অনেক ব্যাপার আছে। অনেক ব্যাপারের মধ্যে ভারত এখানে ফ্যাক্টর, এখানে রাশিয়া ফ্যাক্টর, এখানে চীন ফ্যাক্টর, এখানে মার্কিন যুক্তরাষ্ট্র ফ্যাক্টর। আপনারা জানেন যে গত শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্রের নয়া নিরাপত্তা কৌশল প্রকাশ করা হয়েছে। আমি গতকালকে এটি নিয়ে একটি কন্টেন্ট করেছি। সেই নিরাপত্তা বা সিকিউরিটি স্ট্র্যাটেজি, তাতে ভারতকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। ভারতকে সোজা কথা, মোদ্দা কথা, ভারতকে চাই। এবং চীনের সাথেও যে কম্পিটিশন, প্রতিযোগিতা, বাণিজ্যিক ভারসাম্যপূর্ণ বাণিজ্য থাকবে, কিন্তু নয়া নিরাপত্তা কৌশলে একজন আরেকজনের সাথে যুদ্ধ করবে, সংঘর্ষে জড়িয়ে যাবে, সেগুলো কিন্তু নেই। নয়া নিরাপত্তা কৌশলে শান্তির বার্তা আছে। আর এই শান্তির বার্তা হিসেবে Russian president Vladimir Putin Bharat সফরকালেই মার্কিন যুক্তরাষ্ট্র তড়িঘড়ি করে ভারতে তাদের বাণিজ্য প্রতিনিধি পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করে। মার্কিন বাণিজ্য প্রতিনিধি দলের ডেপুটি রিক সুইজারের নেতৃত্বে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিনিধি দল ভারতে আসছেন এবং আগামী 10-12 ডিসেম্বর ভারতের সাথে বাণিজ্য চুক্তির ব্যাপারে একদম ফাইনাল আলাপ আলোচনার একটা বিষয় আছে। 3 দিন, 10, 11, 12 ডিসেম্বর। এই 10, 11, 12 ডিসেম্বরের মধ্যে মার্কিন বাণিজ্য চুক্তি চূড়ান্ত হয়ে যাবে এবং এর মধ্যে হয়তো 15 ডিসেম্বরের মধ্যে চুক্তি হয়ে যেতে পারে। অর্থাৎ ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সমস্যার সমাধান হয়ে গেল। এবং একই সময়ে আগামী 10 তারিখেই সূত্রের বরাত দিয়ে সূত্র বলছে যে দিল্লি হয়ে এই বাণিজ্য প্রতিনিধি দলের সঙ্গে দিল্লি হয়ে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিশেষ প্রতিনিধি বাংলাদেশ সফরে আসবেন। এই সফরগুলো বা এই আশাগুলো মূলত বাংলাদেশে যে এই যে রাজনৈতিক সংকট, এই সংকটগুলো নিয়ে আলাপ আলোচনার জন্যই। আপনারা খেয়াল করেছেন দুদিন আগে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন যে এই যে এখনকার যে ইউনূস সরকার কিংবা বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে, সেই দলগুলো অতীতের নির্বাচনকে কাঠগড়ায় নিচ্ছেন। স্পেশালি যদি আমরা বলি 2014, 2018, 2024, এই নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ। জয়শঙ্কর বলেছেন যে আপনারা নির্বাচন প্রশ্নবিদ্ধ বলছেন অতীতের নির্বাচনগুলোকে, যদি ওগুলো প্রশ্নবিদ্ধ হয় তাহলে আপনারা তো আবারও একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের দিকেই যাচ্ছেন। দেশি বিদেশি সকল জরিপে কমপক্ষে 50% মানুষ একটি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, সর্বশেষ ক্ষমতাসীন রাজনৈতিক দল আওয়ামী লীগের সমর্থক। এই আওয়ামী লীগের সমর্থককে বাদ দিয়ে আপনারা নির্বাচন করতে চাইছেন। নানা অ্যাঙ্গেলে নানা ভাবে এই জিনিসটি ভারত বোঝাচ্ছে, বিশ্ব বোঝাচ্ছে, সবাই বোঝাচ্ছে। তাহলে সেই নির্বাচনটা কিভাবে হয়? এবং সত্যিকার অর্থে একা একা দরজা বন্ধ করে আজকের পৃথিবীতে খাওয়া যায় না। কিন্তু আজকের পৃথিবীতে খেতে হলে সবাইকে লাগে, প্রতিবেশীকে লাগে, অন্যান্য প্রভাবশালী শক্তিশালীদেরকে লাগে। শুধুমাত্র আপনি পাকিস্তানি প্রেসক্রিপশন কিংবা টার্কিশ প্রেসক্রিপশন কিংবা চাইনিজ প্রেসক্রিপশনে একটি নির্বাচন করে পাতানো নির্বাচনের মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতার মসনদে বসতে চাইবেন, সেটি কিন্তু আসলে হয় না, সম্ভব না। কিন্তু আজকে বাংলাদেশের একপাক্ষিক নির্বাচনের ব্যাপারে পৃথিবীব্যাপী যে নেতিবাচক অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডকে ডিঙ্গিয়ে অন্ততপক্ষে বাংলাদেশে নির্বাচন হবে না, এটি নিশ্চিত থাকুন। এই যে মার্কিন তৎপরতা, রাশিয়ান প্রেসিডেন্ট ঘুরে গেলেন ভারত, একটা বিষয় স্পষ্ট যে বাংলাদেশে সব দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে। এবং ভারত তো জোরালো দাবি, আগাগোড়াই দাবি, সব দলের অংশগ্রহণে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে ভারতের প্রথম থেকে আজ পর্যন্ত। ভারত বিশ্বের একটি প্রভাবশালী দেশ। ভারত যে কণ্ঠে কথা বলে, বিশ্ব এখন কিন্তু সেই কণ্ঠেই কথা বলে। ভারতকে পাকিস্তানের সাথে কাউন্ট করলে হবে না। একটা শ্রেণী বাংলাদেশের ভারতকে পাকিস্তানের সাথে কাউন্ট করে। ভারতকে 3 নম্বর শক্তি হিসেবে বিবেচনা করতে হবে সব দিক দিয়ে। সামরিক 3, অর্থনীতি 4, 3-এ আসবার পথে। তো সেই জায়গা থেকে ভারতকে কাউন্ট করতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্রকে কাউন্ট করতে হবে, চীনকে কাউন্ট করতে হবে, রাশিয়াকে কাউন্ট করতে হবে, ভারতকে কাউন্ট করতে হবে, কাউন্ট করতে হবে। এগুলো কাউন্টেবল কান্ট্রি। ইউরোপীয় ইউনিয়নকে কাউন্ট করতে হবে। কাজে সবাই যদি বৈশ্বিকভাবে যদি মনে করে যে বাংলাদেশে একটা অংশগ্রহণমূলকভাবে নির্বাচন হতে হবে, তাহলে অবশ্যই হতে হবে। বিশ্বকে বাদ দিয়ে আপনি দরজা বন্ধ করে একা একা নির্বাচন করে পুলসেরাত পার হয়ে যাবেন, এটি অসম্ভব, কোনোভাবেই এটি সম্ভব না। এখন দেখার বিষয় যে ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দল আসলে আসছে চূড়ান্ত করতেই, মার্কিন ভারত বাণিজ্য যে সংঘাত, সেই সংঘাতটা দূর করে একটা সমঝোতায় আসতে। এটি সমঝোতা হওয়ার সাথে সাথে দেখবেন যে সব পাল্টে যাচ্ছে এবং মার্কিন প্রতিনিধি বাংলাদেশে আসছেন। এগুলোই আশার কথা, আশার খবর যে যতই নির্বাচনী তফসিল ঘোষণা করা হোক না কেন, এক তফসিলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, এটি আপনি মনে করলেও আমি মনে করি না। আমি শুরুতেই বলেছি, শুরুর দিকেই বলেছি যে ইসলামাবাদ বহুদূর। হ্যাঁ, ইসলামাবাদ বহুদূর। বাংলাদেশ, ঢাকায় আমরা থাকতে চাই, আমরা দিল্লিও যেতে চাই না, ইসলামাবাদেও যেতে চাই না, এবং ঢাকায় থাকবারই বৈশ্বিকভাবে ব্যবস্থা হচ্ছে। আমরা সেই সময়টার অপেক্ষায় অধীর।